Controversy, controversy, আর controversy মানেই ভিউ।
controversy মানেই তো ভিউ, তাই তো আবার নতুন করে controversy শুরু করলো আমাদের ওবায়দুল ভাই।
কি করে আমাদের controversy মানে বাংলাদেশ টপার প্রান্ত আর আমার কন্ট্রোভার্সির মাঝখানে তার আগাই দেয় যে এমন কেউ আসো আমার আঙ্গুল দাও, অনেকদিন কেউ দেয় না, তো আমার ভাই বেড়াদার আছে, সমস্যা নাই, তোমার এমন ভাবে দিবে তোমার জ্বলবে আর জ্বলবে। তো সেই প্রতিবন্ধীকে আমার কি করে, সে লাইভ স্ট্রিমের ভিতরে আমার ফ্যামিলি তুইলা, মা বাপ তুইলা, ধর্ম তুইলা, বিভিন্ন ভাবে আমার গালিগালাজ করে। কারণ একটাই, তার জ্বালাপোড়া করতেছে, এই কামড় থামানোর জন্য লাগবে মানুষ লাগবে। তো আমার ভাই বেড়াদার রেডি যারা আসো তারা যাও একটু তার কামড়টা থামাই দিয়ে এসো কমেন্ট বক্সে যা। তোমরা যারা এখনো এই আবাল gaming কে চেনো নয়, তোমরা চিনে যাবা, আমি পরিচয় তোমাদের সাথে করিয়ে দেব। আর সে তার দুইটা আব্বা বাংলাদেশ টপার আর প্রান্তকে বাঁচাতে এসে নিজেই ফেসে গেল।
তোমরা কি বুঝতে পারছো ওবায়দুল ভাই এখানে কার কথা বলছে? না বুঝতে পারলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি বুঝে যাবা। অ্যাডভান্স gaming কিন্তু লাইভের একটা ব্যবস্থা করে, তারপরে কিন্তু ওখানে সবাইকে ডাকে, ডাকার পরে কিন্তু এখানে প্রবলেমটা সলভ করে, যাতে কেউ কাউকে নিয়ে ভিডিও না করে। তারপরেও কিন্তু ওবায়দুল ভাই একটা ভিডিও আপলোড করছে। তার মানে কি ওবায়দুল ভাই controversy চালিয়ে যেতে চায়? মনে হয় তো তাই। controversy মানেই ভিউ, গেম প্লে ভিডিওতে ভিউ নাই, তাই এখন controversy শুরু করছে। যেখানে সব ঝামেলা সলভ হয়ে গেছে সেখানে আর একটা ভিডিও আপলোড দেওয়ার কি দরকার আছে? এর মানে আমরা কি বুঝে নিব controversy আবার শুরু করতে চায়? আচ্ছা, বাংলাদেশ টপন আর ওবায়দুল ভাই controversy বাতি দিলাম। এখানে আবার আলিফ gaming কে নিয়ে কথা বলছে। আবার কি তাহলে আলিফ gaming এর সাথে controversy হবে? মনে তো হয় ওবায়দুল ভাই এটাই চাই যে আলিফ gaming এর সাথে controversy করবো, ওর অডিয়েন্সরা আমার চ্যানেলে আসবে, আমার সাপোর্ট দিবে, ভিউ আর ভিউ, ভিউ আর ভিউ।
আমি বাংলাদেশ টপার এবং প্রান্ত এই তিনজনের মাঝখানে একটা controversy তৈরি হয়। আর এই controversy the end করার জন্য একটা লাইভ স্ট্রিমের ডেট দেওয়া হয়, সেটা ছিল 22শে মে 2025। আর এই লাইভ স্ট্রিমে একটা নিয়ম ছিল যে আমাদের তিনজনের মধ্য থেকে যে কোনো কেউ লাইভ স্ট্রিম করতে পারবে, আর রোস্টারদের মধ্য থেকে যে কোনো কেউ লাইভ স্ট্রিম করতে পারবে। কিন্তু রাসেল ভাই এইখানে 3 নম্বর ছাগলের বাচ্চা আবাল gaming উপস্থিত হয়ে যায় তার কামড় থামানোর জন্য। আর তার কামড় এতটাই বেশি পরিমাণে ছিল যে সর্বপ্রথম ফ্রি ফায়ার কমিউনিটির যারা রোস্টার আছে তাদেরকে গালি দিয়েই তার লাইভ স্ট্রিম শুরু করে। জানি তোমাদের বিশ্বাস হচ্ছে না, তো অ্যাডভান্স gaming ভাই কিন্তু একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভিডিও আপলোড দেয়।
করবো, অ্যাডভান্সে লাইভ করবো, মুকুলে লাইভ করবো, ওবায়দুল লাইভ করবো, আমরা কি চুষমু?
আমার গালাপ চুদায় বোকা চুদা হগল, মনে হইতেছে যে ওরা পুরা সার্ভার কিনা লইছে।
মাদার চোদ।
নিজের হুগা ভরাতে নিজের হুগা ভরতে পারলে হইছে, সব অগর কাছে যায় ঝামেলা মিটাই দিবে।
কি বলা লাইভে ভিউ নেওয়ার লাগে কি এরকম করতেছো যে?
মাদার চোদ, তোদের ভিউজ চুদলাম না।
নিজের হুগা ভরাতে নিজের হুগা ভরতে পারলে হইছে।
টাইম আছে জায়গায়।
নিজেকে লাইভের ভিউজ নেওয়ার জন্য নাটক মারাই।
জানি এখানে এখন অনেকেই অনেক কিছু বুঝতেছো না কি নিয়ে কি হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সবকিছুই বুঝতে পারবে।
খানকির পোলা সান্ডার পোলা, আর নাকি মদিনায় থাকে।
সম্মান ছিল তো চারিদিকে এবং ক্যারিয়ার হবে আমরা মনে করি লাস্ট লাইন হইতে তুমি এটার পর আরো বাড়াই দাও।
খানকির পোলা ধর্ম ব্যবসায়ী, খানকির পোলাও প্লাস সান্ডার পোলাও মাদার চোদ। তোর বাপ জানে কো খানকির পোলা, তারপর তোর বাপ তো।
এখন তুমি শুধু অডিয়েন্স। আমি বলি।
কি এখন কি সবকিছু বুঝতে পারছো কি জন্য আলিফ gaming এর কথা তুলছে ভিডিওতে? তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।